বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। অন্যান্য বছরের ন্যায় এবছরও শান্তির বাজার পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির সদস্যরা মায়ের আরাধনায় ব্রতী হতে চলছে। হাতে গোনা আর কিছুদিন পরে মায়ের আগমন হতে চলছে। মাকে বরণ করে নিতে পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির উদ্যোগে পূজার প্রস্তুতি হিসাবে প্যান্ডেল তৈরি করতে ধর্মীয় রীতিনীতি মেনে অনুষ্ঠিত করা হয় খুঁটি পূজা। স্থানীয় লোকজনদের উপস্থিতিতে পুরোহিত বৈদিক মন্ত্র উচ্চারণ করে এই খুঁটি পূজা সম্পন্ন করে। খুঁটি পূজা শেষে পূজা কমিটির উদ্যোক্তারা এই বছরের পূজা প্রস্তুতি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে কিছু তথ্য তুলে ধরেন। পূজা কমিটি জানান, 1986 সাল থেকে পূর্বপাড়া দুর্গাপূজার শুভ সূচনা করা হয়। সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে প্রত্যেক বছর এই পূজা সংঘটিত করা হয়। এই বছর প্রায় 10 লক্ষ টাকা বাজেটকে সামনে রেখে পূজার প্রস্তুতি হাতে নেওয়া হচ্ছে। এই বছর পূজার থিম রাখা হয়েছে বাঁশবেতের কুটির শিল্প। পূজাকে কেন্দ্র করে নেশামুক্তি অভিযান সহ বেশ কিছু সামাজিক কর্মসূচি হাতে নেওয়া পরিকল্পনা রাখা হয়েছে। পূজার কয়েকদিন লোকজনদের আনন্দ প্রদানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে জানান পূজা কমিটির উদ্যোক্তারা। পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই খুঁটি পূজাকে কেন্দ্র করে উপস্থিত স্থানীয় লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Tripura News Bangla.
2025, Purbapara, Shantirbazar, দক্ষিণ ত্রিপুরা। আমাদের আজকে পূজার খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। পাড়ার সমস্ত সদস্য সদস্যবৃন্দ উপস্থিত, তাদের মধ্যেই আমাদের পূজা প্রথম খুঁটি পূজা উদ্বোধন করি।
এবারের পূজার থিম কি রয়েছে বা বাজেট কেমন রেখেছেন?
একটা থিম আমরা বাঁশ বেতের কুটির শিল্পের উপর একটা থিম তৈরি করছি, সেটাই নেওয়ার পরিকল্পনা করছি। বাজেট 10 লাখ।
এবছর পূজার কত বছরে পদার্পণ করেছে?
আমরা আছি 1986-তে প্রথম পূজা স্থাপন করি এখানে।
পূজায় কি আপনারা কোনো কর্মসূচি, সামাজিক কর্মসূচি রাখার চিন্তা ভাবনা রয়েছে?
কর্মসূচি আছে, কিছু নেশামুক্তির উপর কিছু থাকবে, তারপর কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।